আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সরকারি চাকরি সেতু বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2025 নিয়ে। তো এখানে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আপনারা নারী এবং পুরুষ 64 জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরু এবং শেষ সবকিছুই আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আপনারা দেখতে পাচ্ছেন 10 নভেম্বর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো চলুন আমি বিস্তারিত আলোচনা করছি, আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো আপনারা যারা এখানে আবেদন করবেন তারা এই ওয়েবসাইটে প্রবেশ করলে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন এবং যারা কম্পিউটার দোকান থেকে আবেদন করবেন তারা কম্পিউটার দোকান থেকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। এটি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো আপনারা শুরুতে 1 নম্বর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর। এটি 13তম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে পদ সংখ্যা 2টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং খতে বলেছেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে আপনাদের অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং টাইপিং স্পিড অনেক ভালো হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং দুয়ে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এটাও 13তম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে পদ সংখ্যা 1টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং খতে বলেছেন কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং আপনাদের স্নাতক বা ডিগ্রি পাস হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপর আপনারা তিনে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16তম গ্রেডের একটি চাকরি, এটাও অনেক ভালো একটি চাকরি। সো এখানে পদ সংখ্যা 6টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সো এখানে আপনারা যারা HSC পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। খতে বলেছেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনারা জানেন কম্পিউটার চাকরিগুলোতে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হয় এবং টাইপিং স্পিডের গতি অনেক ভালো থাকতে হয়, তাহলে আপনারা এখানে চাকরি পাবেন এবং আবেদন করার সুযোগ পাবেন।
তো আপনারা চাইলে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এটা 20তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 11টি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সো এখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে মোট 20টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো আপনাদের এখানে যে পোস্টটি ভালো লাগে সেখানে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনের বয়স, আবেদনকারীর বয়স 1/11/2025 তারিখের 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। 3 ক্রমিকের বর্ণিত পদে আবেদনের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য যারা বিভাগীয় পর্যায়ে আবেদন করবেন তাদের বয়স 40 বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আপনারা এরপরে দেখতে পাচ্ছেন 6 নম্বরে আছে যে আবেদন শুরু এবং শেষ। আবেদন আগামী 15/11/2025 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে এবং আবেদন করতে পারবেন আপনারা 15/12/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। সো পুরো এক মাস আবেদন প্রক্রিয়াটি চলমান থাকবে। এই এক মাসের মধ্যে আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো এটি একটি অনেক ভালো চাকরি, সরকারি চাকরি, এখানে সুযোগ সুবিধা অনেক। সো আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তো নিচে এরকম আর কোনো গুরুত্বপূর্ণ কথা নেই। সো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন।